আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Breeze প্যাকেজে নিয়ে আমরা বেশ কিছু ভিডিও তৈরি করতে যাচ্ছি, যেখানে আমরা আমাদের পর্বগুলোতে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা breeze প্যাকেজকে কীভাবে কাস্টমাইজ করতে পারি আমাদের মতো করে সেটাই দেখব। তো আমরা এখানে আজকের পর্বে আমরা শুধুমাত্র Laravel breeze কীভাবে ইনস্টল করতে হয়, ইনস্টল করে কীভাবে লগ ইন রেজিস্ট্রেশন করতে হয়, অথেন্টিকেশন অথরাইজেশন ম্যানেজ করতে হয় সেটাই দেখব। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। প্রথমে আমি একটা Laravel প্রজেক্ট তৈরি করে নিচ্ছি। এখানে Laravel নিউ breeze প্যাকেজ, এখানে breeze প্যাকেজ নামটা দিচ্ছি আমি জাস্ট এতটুকু দিয়ে। আমি যদি এন্টার দেই তাহলে আমাদের এখানে স্টার্টার কিট চাইবে। তো আমরা এখানে কোনো স্টার্টার কিট ব্যবহার করতেছি না, তো এই জন্য আমি হচ্ছে নান সিলেক্ট থাকা অবস্থায় এন্টার দিব। দেন হচ্ছে টেস্টিং ফ্রেমওয়ার্ক হিসেবে যা থাকে সেটা এন্টার দিয়ে দিলাম। এখানে আমার প্রজেক্টটা তৈরি হওয়া শুরু হয়েছে। দেন আমরা এখানে mysql ব্যবহার করতে পারি। তো আমরা আমাদের MySQLটাকে স্টার্ট করা আছে কিনা সেটা আমরা এখানে থেকে দেখি। এখান থেকে আমাদের লোকাল হোস্টে দেখে আমরা দেখলাম যে আমাদের এখানে লোকাল হোস্ট জ্যাম্প আমরা চালানো আছে। তো এখন আমরা জাস্ট আমাদের প্রজেক্ট mysql select করে এন্টার দিলাম। তো এখানে আমাদের বলতেছে যে মাইগ্রেট করবো কিনা, ডাটাবেস মাইগ্রেশন করতে বলতেছে, ইয়েস নো আমরা যেটা করব সেটা সিলেক্ট করে এন্টার দিব। আমি ইয়েস করতেছি, ইয়েস। আচ্ছা, এখানে বলতেছে যে আমরা এনপিএম ইনস্টল করবো কিনা, তো এখানে এনপিএম ইনস্টল বা বিল্ড করব। এখানে এনপিএম রান এবং বিল্ড রান বিল্ড করব। এখানে ইয়েস থাকা অবস্থায় এন্টার দিয়ে দিলাম, বিল্ড হোক সমস্যা নাই আমার। ওকে, আমাদের হচ্ছে প্রজেক্টটা তৈরি হয়ে গেছে। তো আমরা এখানে এইভাবে সিডি দিয়ে এখানে সিডি দিয়ে আমরা এন্টার দিয়ে দিলাম। দেন তারপর হচ্ছে composer run dev, composer run dev চালাইলে আমাদের প্রজেক্টটা রান হবে। তো এখানে একটা বিষয় মনে রাখবেন যে php আর্টিজান সার্ভ দিলে কিন্তু প্রজেক্ট রান হয়, কিন্তু এখানে আমরা এনপিএম রান ডেভ আলাদা করে টার্মিনালে চালানো লাগে। তো এটা আমি না করে সরাসরি আমরা কম্পোজার রান ডেভ এই কমান্ড দিয়ে আমরা দুটাকেই চালাইতে পারি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ভি টু চলতেছে, Laravel প্রজেক্টে চলতেছে। এখানে আমি প্রজেক্টটাকে রান করলাম, দেখেন এখানে আমাদের কোনো কিছু নাই, লগ ইন বাটন বা রেজিস্ট্রেশন বাটন কোনো কিছু নাই। তো আমরা এখন এখানে এক নতুন একটা ট্যাব নেব, নেওয়ার পর এখানে Laravel ডট কম চলে যাব। তারপরে এখানে ডকুমেন্টেশন ডকুমেন্টেশনে যাব। যাওয়ার পর এখানে ভার্সনটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি ভার্সন ইলেভেন সিলেক্ট করে দিচ্ছি এখানে।
এলিভেন সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটু স্ক্রল ডাউন করলে প্যাকেজেস দেখতে পারবো। তো এখানে ক্লিক করে দেন ব্রিজ, ব্রিজের মধ্যে যাব। তো আমাদের এই ভার্সনটা কোনো ভেরি করে না, প্রত্যেকটা ভার্সনেই সেম দেওয়া আছে। ব্রিজের ব্রিজ প্যাকেজের যে বিষয়গুলো সবগুলো কিন্তু সেম। তো এখানে স্ক্রল ডাউন করলে ইনস্টলেশন, ইনস্টলেশনের মধ্যে একটা কমান্ড দেওয়া আছে। তো এটাকে কপি করে আমি নিয়ে যাচ্ছি। এখানে আমাদের আরেকটা টার্মিনাল ওপেন করলাম। তো এখানে আমাদের কিন্তু লোকেশন কিন্তু সেম আছে, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। দেন তারপরে ওইখানে আমি একটা এই কমান্ডটা চালা চালাচ্ছি। ওকে, ডান, আমাদের এটা হয়ে গেল। দেন স্ক্রল ডাউন করলে আমরা আরও কিছু কমান্ড দেখতে পারবো। P H P artisan breeze install, এটাকে আমি কপি করলাম। কপি করার পর এখানে পেস্ট করে এন্টার দিয়ে দিলাম। তো এখানে বলতেছে এখানে অনেক অনেক কয়েকটা সিলেক্ট করার অপশন আছে। এখানে আমরা লাইভওয়্যার ব্যবহার করবো কিনা, রিয়্যাক্ট ব্যবহার করবো কিনা, ভিউ ব্যবহার করবো কিনা, এখানে আমাদের অপশনগুলো দিচ্ছে। তো আমি যেহেতু শুধুমাত্র ব্লেড ব্যবহার করবো, এখানে প্রথম যেটা সিলেক্ট করা আছে ব্লেড উইথ আলপিন, এটাকে আমি সিলেক্ট করে এন্টার দিচ্ছি। দেন তারপরে আমাদের বলতেছে যে আমরা এটাকে ডার্ক মোড করবো কিনা। তো এখানে না, নো সিলেক্ট করা আছে, এটা থাকা অবস্থায় আমি এন্টার দিচ্ছি। দেন এখানে আবারও এই টেস্টিং ফ্রেমওয়ার্ক চাচ্ছে কোনটা দিব। তো এখানে পেস্ট যেটা দেওয়া আছে সেটা এন্টার এন্টার দিয়ে দিলাম। দেন আমাদের ইনস্টল অলমোস্ট ডান। ওকে, আমাদের ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা মাইগ্রেট করব। তো মাইগ্রেট যদি করা আছে, তো আমরা তারপরে মাইগ্রেট করতেছি। এখানে মাইগ্রেট, নাথিং টু মাইগ্রেট দেখাচ্ছে, N P M install, N P M run dev. তো N P M install, N P M run dev এগুলো কিন্তু আমাদের অলরেডি করা আছে এখানে। তো আমি এখানে আবার এটাকে রিলিজ করতেছি। দেন তারপরে আমি এনপিএম রান ডেভ চালাচ্ছি, দেন চলে কিনা। তো এনপিএম ইনস্টল করা আছে অলরেডি আমাদের, এই জন্য আমি এটাকে দিচ্ছি না। দেন তারপরে এটাকে আবার কন্ট্রোল সি দিয়ে আমি এখানে বের হয়ে গেলাম। তারপর আমাদের যে আগের কম কম্পোজার রান ডেভ এটাকে চালাচ্ছি। তো এখানে বিল্ড করতে পারেন প্রয়োজন অনুযায়ী, তো আমাদের কোনো প্রয়োজন নাই এখন। এখন যদি আমরা আমাদের ব্রাউজারে চলে যাই, তাহলে আমরা এখানে দেখব আমাদের হচ্ছে দুটা বাটন চলে যাচ্ছে, লগ ইন, রেজিস্ট্রেশন। তো আমরা আমাদের ডাটাবেসটাকেও দেখি এখান থেকে, আমরা একটু রিলোড দিচ্ছি। এখানে দেওয়ার পর এখানে দেখে ব্রিজ প্যাকেজ, ব্রিজ প্যাকেজের মধ্যে আমাদের ইউজার্স এখানে চলে গেলাম। যাওয়ার পর এখানে আমাদের বাই ডিফল্ট এটা আছে। এখানে আমাদের আগের আগেরটা নিয়ে নিছে, এখানে ওইটাই আছে। তো আমি চাইলে এটাকে ফ্রেশ করতে পারি, একদম ফ্রেশ করে দেখি।
সমস্যা নাই। এখানে ফ্রেশ করার জন্য P H P artisan migrate clone fresh, আমরা যেহেতু রেজিস্ট্রেশন করব আর এখানে রাখতেছি না। তারপরে আমি যদি এখানে গিয়ে রিলোড দেই তাহলে দেখতে পারবেন কিছুই নাই। তো এখানে নেম, ইমেল, রিমেম্বার টোকেন, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখন আমাদেরকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। করার পর এখানে নেমের জায়গায় নেম দিচ্ছি অ্যাডমিন, অ্যাডমিন, তারপরে অ্যাডমিনের ইমেলটা দিচ্ছি ইমেল ডট কম, পাসওয়ার্ড দিচ্ছি আটটা ওয়ান, হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। ওকে, এখন আমরা রেজিস্ট্রেশন করলে আমাদের ড্যাশবোর্ডে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, breeze এর যে ডিফল্ট ড্যাশবোর্ড সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে অ্যাডমিন, অ্যাডমিন থেকে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করলে আমাদের প্রোফাইলে চলে যাবে। আর এখান থেকে লগ আউট করলে লগ আউটে চলে যাবে। তো আমরা এখান থেকে আমাদের অনেক কিছু পরিবর্তন করতে পারি। আমি এখানে যদি অ্যাড্রেসটা এখানে অ্যাড করি তাহলে আমরা অ্যাড্রেসটা এখানে চাইলে অ্যাড করতে পারবো। কীভাবে করব? জাস্ট আমরা আমাদের প্রজেক্টে চলে যাব। তো এখানে প্রজেক্টটাকে ওপেন করতেছি ভিএস কোডের মধ্যে। আমি কোড ডট লিখে এন্টার দিলেই আমাদের এটা প্রজেক্টটা ভিএস কোডের মধ্যে ওপেন হয়ে যাবে। তো ওপেন করলাম, করার পর এখান থেকে আমাদের breeze রাউটটাকে আমি এখানে ওপেন করতেছি আগে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আপডেট, একটা আগে আমরা ফিল্ড অ্যাড করি। এখান থেকে মাইগ্রেশন, এখানে আমাদের ইউজারের মধ্যে চলে গেলাম। যাওয়ার পর এখানে পাস পাসওয়ার্ডের নিচেই আমরা এখানে অ্যাড্রেস লিখে অ্যাড্রেস অ্যাড্রেস লিখলাম। জাস্ট এখানে আমরা টেক্সট লিখলাম। লেখার পর আমি এখানে আপডেট করে দিচ্ছি। তো এটা কিন্তু আমরা আমাদের আপডেট পাবেন না, আমাদের এখানে আপডেট পাবেন না এখানে। তো এখানে আপডেট কিন্তু থাকবে না। আমি যদি স্ট্রাকচারে যাই তাহলে দেখবেন যে ওখানে অ্যাড্রেস নামে কোনো ফিল্ড নাই। তো অ্যাড্রেস নামে ফিল্ড নাই, আমাদের ফিল্ড নিয়ে যেতে হবে এখান থেকে। তো সেটা করার জন্য আমাদেরকে একটা কমান্ড দিতে হবে, P H P artisan migrate clone fresh বা রিফ্রেশ যেটা দেন, এই দুটোর একটা দিলে এন্টার দিয়ে দিলেই আমাদের চলে যাবে আর কি। তো এখন আমাদের যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের অ্যাড্রেসটা অ্যাড হবে। তো অ্যাড্রেসটা শুধু এখানে অ্যাড হলে হবে না, আমাদেরকে আরও অন্য কিছু জায়গায় অ্যাড করতে হবে। যেমন আমাদের মডেলের মধ্যে অ্যাড করতে হবে এখানে address, A W R E S address, মাইগ্রেশনের address, দেন তারপরে আমাদেরকে আমাদের একটা ফিল্ডও অ্যাড করতে হবে রেজিস্ট্রেশনের মধ্যে। তো রেজিস্ট্রেশনের মধ্যে আমরা দেখব এখানে আমাদের যদি আমরা এখানে রিলোড দিই তাহলে কিন্তু চলে যাবে, লগ আউট হয়ে গেছে। এখান থেকে আমাদের লগ ইন বাটনের দরকার নাই, আমরা রেজিস্ট্রেশন চলে যাব। রেজিস্ট্রেশনের মধ্যে আমাদের একটা টেক্সট এরিয়া তৈরি করতে হবে। ওখানে আমরা আমাদের ডিসক্রিপশন বা কিছু একটা লিখবো অ্যাড্রেস। তো তার জন্য আমরা আবার কোডের মধ্যে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে এগুলোকে কেটে দিচ্ছি, দরকার নেই, এগুলো লাগবে না। আর এগুলোকে মিনিমাইজ করে রিসোর্সেস ভিউ অথ, এখানে আমরা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নামে রেজিস্টার নামে একটা দেখতে পারবো, এই যে register dot blade dot P H P, এখানে আমাদের ফিল্ডগুলো দেওয়া আছে যেগুলো breeze বাই ডিফল্ট। তো এখানে আমরা আমাদের ইমেলটা, এই যে আমাদের যে প্রথম প্রথমটা আছে নেম, তো এটা এখানে কপি করলাম, করার পর এখানে পাসওয়ার্ডের আগেই আমি এখানে বসাই দিচ্ছি। এখানে আমাদের এটাকেও নিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নাই। নেমের জায়গায় আমরা এখানে নেম না দিয়ে আমরা অ্যাড্রেস দেব, অ্যাড্রেস অ্যাড্রেস। তো এখানে অ্যাড্রেস যেহেতু টেক্সট এরিয়া হয়, আমরা চাইলে টেক্সট এরিয়া দিতে পারি অথবা এখানে শুধুমাত্র টেক্সট দিয়ে এখানে বসাই দিতে পারি। আপাতত এইরকমই দিচ্ছি। হ্যাঁ, ভিউর থেকে ওয়ার্ড ড্রাফট করে নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে আমি দেখি অ্যাড্রেস সব কিছু ঠিকঠাকভাবে আছে কিনা, এখানে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে যদি রিলোড দেই, রিলোড দেওয়ার আগেই কিন্তু অ্যাড্রেসটা চলে যাচ্ছে। তো আমরা এখানে টেক্সট এরিয়াও বসাইতে দিতে পারতাম। এগুলোকে যদি আমি এইটাকে যদি অফ করে দিয়ে এইটাকে যদি অফ করে দিয়ে আমি টেক্সট এরিয়া বসাই তাহলে কিন্তু হবে। টেক্সট এরিয়া নেম হচ্ছে অ্যাড্রেস, আইডি হচ্ছে অ্যাড্রেস, আর এখান থেকে আমাদের হচ্ছে ক্লাসটাকে এখানে ক্লাস দিচ্ছি, ক্লাসটাকে কপি করে এখানে দিচ্ছি বসে, আর এখানে ভ্যালু ওল্ড ওল্ড ওল্ডকে বাইন্ড করে দিতে পারি, ওল্ড ভ্যালুর মধ্যে ভ্যালুর মধ্যে ওল্ড ওএলডি। দেখি আমাদের ডিজাইনটা হয়তো বা অন্যরকম হবে, যে এরকম ডিজাইনটা অন্যরকম হয়েছে, আর সব কিছু ঠিকঠাক আছে। তা এখন আমরা যদি এখানে দেখি স্টোর স্টোর কীভাবে কোথায় করছে, তো এই যে অথ অথের মধ্যে চলে যাব, এই যে রেজিস্টার রেজিস্টারে ক্রিয়েট এখানে ইয়ে পেজটা, তো এগুলো আছে কোথায় আসলে রেজিস্টার রেজিস্টার কন্ট্রোলার মধ্যে আছে, রেজিস্টার ইউজার কন্ট্রোলার এখানে আছে। তো স্টোর স্টোর কিন্তু ওখানে আছে। তো আমরা এখানে চলে যাচ্ছি app H T T P controller auth, then তারপরে হচ্ছে আমাদের এখানে হচ্ছে রেজিস্টার, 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 এই যে register, register user controller, register user কন্ট্রোলারে একটু স্ক্রল ডাউন করলে আমরা এখানে দেখতে পারবো। তো এখানে আমরা ভ্যালিডেশন করতে পারি, এখানে নাল দিব, জাস্ট আর কিছু দিব না, আমরা চাইলে ফাঁকাও রাখতে পারবো, নালেবল, নালেবল। আর এখানে আমাদের অ্যাড্রেস হবে। তার আগে আমরা এখানে ডিডি করে দেখি, রিকোয়েস্ট অল করে যে আমাদের রিকোয়েস্টগুলো আসছে কিনা। Request all, okay, request all. এখানে আমরা আমাদের কিছু একটা ডাটা দিচ্ছি, দেওয়ার পর রেজিস্টার করতেছি। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সবগুলো চলে আসতেছে অ্যাড্রেস সহ। তো আমরা অ্যাড্রেস নিয়ে আসতে পারতেছি। এখানে এটাকে অফ করে দিলাম, কমেন্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের অ্যাড্রেসটাকে বসাই দিলে হবে। তো অ্যাড্রেসটা এখানে অ্যাড্রেস অ্যাড্রেসটা আমাদের request request address address okay address. Then আমরা যদি এখানে আবার ব্যাক করে একটু রিলোড দিলাম, রিলোড দেওয়ার পর নেম হচ্ছে অ্যাড্রেস দিচ্ছে ঢাকা বাংলাদেশ, পাসওয়ার্ড দিচ্ছি, দিয়ে আমি হচ্ছে রেজিস্টার বাটনে ক্লিক করলাম। যখন ক্লিক করব তখন আমাদের এটা এখানে রেজিস্টার হয়ে যাবে। আর এখানে ব্রাউজ করে আমি দেখি আমাদের ডাটাগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। তো আমি এখান থেকে লগ আউট করতে পারি, লগ আউট, এবার লগ ইন করতে পারি। এখানে আমাদের মেহেদি ছিল, M E M M E H D I Mehedi ছিল। তো আমাদের এখানে এন্টার দিলে লগ ইন হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পান। পরবর্তী ভিডিওতে আমরা দেখব ইমেল এবং ফোন দিয়ে কীভাবে লগ ইন করতে পারি। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।